আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বানিয়েছি শুকনো মরিচ ভর্তা মাত্র দুইটি উপকরণ দিয়ে একদমই পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে ফেলেছে। ভর্তাটা এত মজা হয় যা একদম বলার বাইরে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। নিয়েছি রসুন এবং শুকনো মরিচ। বেশ কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি এবং কয়েকটা রসুন নিয়েছি। এগুলো থেকে প্রথমে খোসা ছাড়িয়ে আলাদা করে নিতে হবে। প্রথমে রসুন থেকে, তারপর শুকনো মরিচ থেকে খোসা এবং বোটাগুলো আলাদা করে নিয়েছি। এরপর পাটায় চলে যেতে হবে। পাটায় গিয়ে এগুলোকে বেটে নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে একদমই ফিনিশিং হচ্ছে না, তাই আদা বাটা করে রাখা পেঁয়াজ মরিচগুলোকে আমি হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আপনারা মোটেও এই ভুলটা করবেন না, আপনারা চেষ্টা করবেন পুরো আস্ত মরিচটাই পানিতে দেওয়ার জন্য। পাঁচ মিনিট পর একদম মরিচটা নরম হয়ে এসেছে। এবার পাটায় বেটে নিয়েছি। তারপরে শুকনো মরিচগুলো বেটে নেওয়ার পর রসুনটাকে এখানে আমি খুব ভালো করে স্মুথ করে বেটে নিয়েছি, একদম কোনো দানা দানা ভাব থাকা যাবে না। তো তারপর সরাসরি চলে যাব প্যানে। প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এখানে সয়াবিন তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তারপর এখানে বেটে রাখা উপাদানটা দিয়ে দিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে একটু পানি দিয়ে দিয়েছি যাতে আরও ভালো হয় খেতে। পানিটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিলে কিন্তু এই ভর্তাটা হয়ে যাবে। পাঁচ মিনিট আপনারা পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে চেড়ে নেবেন, তারপর রেডি হয়ে যাবে এই দারুণ মজার ভর্তা। একদমই পরিশ্রম নেই, শুধু বাটাবাটির ঝামেলাটা। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো ফাইনালি ভর্তাটা দেখুন একবার, এত বেশি টেস্টি লাগছে যা বলার বাইরে। অনেক বেশি মজা হয় দুইটি উপকরণে পাঁচ মিনিটে তৈরি এই রেসিপিটা। এই ভর্তাটা ভর্তা লাভারদের জন্য অবশ্যই সাজেস্টেড রইল। আশা করি সবাই ভালো লাগবে।